প্রথমেই জানাই সকলকে একান্ত আপন হাউস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার এই শিক্ষণীয় ভিডিও যদি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রতিদিন প্রচুর পরিমাণে আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, গাছেরও প্রাণ আছে কথাটি কে বলেছিলেন? উত্তরটি হলো জগদীশচন্দ্র বসু বলেছিলেন গাছেরও প্রাণ আছে। উত্তরটি হলো জগদীশচন্দ্র বসু বলেছিলেন। নেক্সট প্রশ্ন, শিবাজির রাজ্য অভিষেক কবে সম্পূর্ণ হয়? উত্তরটি হলো ষোলোশো চুয়াত্তর সালে শিবাজির রাজ্য অভিষেক সম্পূর্ণ করা হয়। উত্তরটি হলো ষোলোশো চুয়াত্তর সালে। নেক্সট প্রশ্ন, সোনারতরী কাব্যগ্রন্থটি কার লেখা? উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সোনারতরী কাব্যগ্রন্থটি। উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সোনারতরী কাব্যগ্রন্থটি। নেক্সট প্রশ্ন, সোনা সোমালিয়ার রাজধানী কোথায় ছিল? উত্তরটি হলো মগাদিগুতে ছিল সোমালিয়ার রাজধানী। উত্তরটি হলো মগাদিগুতে ছিল সোমালিয়ার রাজধানী। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো পরিণত মানুষের হৃৎস্পন্দনের হার কতবার? উত্তরটি হলো বাহাত্তর বার পরিণত মানুষের হৃৎস্পন্দনের হার। উত্তরটি হলো বাহাত্তর বার। নেক্সট প্রশ্ন, ভারতীয় সুলতানদের মধ্যে মূলনীতির ব্যবস্থা করেছিলেন কে? উত্তরটি হলো আলাউদ্দিন খলজি ভারতীয় সুলতানদের মধ্যে মূলনীতির ব্যবস্থা করেছিলেন। উত্তরটি হলো আলাউদ্দিন খলজি ভারতীয় সুলতানদের মধ্যে মূলনীতির ব্যবস্থা করেছিলেন। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজধানী কোনটির খুব কাছে? উত্তরটি হলো কর্কটক্রান্তি রেখার খুব কাছে পশ্চিমবঙ্গের রাজধানী। উত্তরটি হলো কর্কটক্রান্তি রেখার খুব কাছে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের জলবায়ু কেমন ধরনের? উত্তরটি হলো ক্রান্তীয় মৌসুমি ধরনের পশ্চিমবঙ্গের জলবায়ু। উত্তরটি হলো ক্রান্তীয় মৌসুমি ধরনের পশ্চিমবঙ্গের জলবায়ু। নেক্সট প্রশ্ন, বিশ্ব তথ্য সুরক্ষা দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো আঠাশে জানুয়ারি বিশ্ব তথ্য সুরক্ষা দিবস পালন করা হয়। উত্তরটি হলো আঠাশে জানুয়ারি পালন করা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের সংবিধানের প্রথমবার কবে সংশোধিত হয়? উত্তরটি হলো উনিশশো একান্ন সালে ভারতের সংবিধান প্রথমবার সংশোধিত করা হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.